ট্রাক চালকের বাড়ির চৌকাঠে হ"ঠাৎ রাহুল গান্ধী। রাহুলকে আচমকাই সামনে পেয়ে গ্রামবাসীদের মধ্যে পড়ে যায় তুমুল হইচই। সরাসরি ভোটের প্রচারে না গিয়ে হরিয়ানার ভোটারদের অভিনব কায়দায় ভোট বার্তা দিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। আমেরিকায় কাজ করতে যাওয়া ট্রাক চালক অমিতকে কথা দিয়েছিলেন তার পরিবারের খোঁজ নেবেন। দেশে ফিরেই ট্রাক চালকের চৌকাঠে পৌঁছালেন রায়বরেলীর সাংসদ রাহুল গান্ধী। সেখান থেকে অমিতকে ভিডিও কল করেন রাহুল। তার পরিবারের মাঝে রাহুলকে দেখে অবাক হয়ে যান আমেরিকা প্রবাসী সেই চালক। দিল্লি চণ্ডীগড় হাইওয়েতে রাহুল গান্ধীর গাড়ি থামল। কংগ্রেসের নেতা বীরেন্দ্র রাঠোর তাকে নিয়ে রওনা হলেন হরিয়ানার কার্নাল জেলার ঘুগরিপুর গ্রামের দিকে। হরিয়ানায় রয়েছে বিধানসভা নির্বাচন, তাই সরাসরি ভোটের প্রচারে না গিয়েও সদ্য হরিয়ানার ভোটারদের অভিনব কায়দায় ভোট বার্তা দিয়ে আলোচনায় উঠে এলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। জানা গেছে, সদ্য আমেরিকা সফর থেকে ফিরেছেন রাহুল। সেখানে তার সঙ্গে ভারত থেকে আমেরিকায় কাজ করতে যাওয়া ট্রাক চালক অমিত মানের দেখা হয়েছিল। রাহুল অমিতকে কথা দিয়েছিলেন তিনি দেশে ফিরে তার পরিবারের সঙ্গে দেখা করবেন। সম্প্রতি ট্রাক দুর্ঘটনায় আহত হয়েছেন অমিত, কিন্তু হরিয়ানার বাড়িতে ফিরতে পারেননি। অমিতকে দেওয়া কথা রাখতেই আজ ভোরবেলায় ঘুগরিপুর গ্রামে তার বাড়িতে পৌঁছে যান রাহুল গান্ধী। কংগ্রেস নেতার বক্তব্য, বিজেপি গত 10 বছর হরিয়ানায় ক্ষমতায় রয়েছে। হরিয়ানায় বেকারত্বের হার তুঙ্গে। রাজ্যের ছেলেদের তাই বিদেশে গিয়ে ট্রাক চালাতে হচ্ছে। শাহরুখ খান অভিনীত ডাঙ্কি ছবিতে দেখানো হয়েছিল কিভাবে পাঞ্জাব হরিয়ানায় মানুষ বেআইনি পথে আমেরিকা ব্রিটেনে কাজের সন্ধানে চলে যান। হরিয়ানার গ্রামে গ্রামে এর উদাহরণ রয়েছে। রাহুল অমিতের বাড়ি গিয়ে তার পরিবারের সঙ্গে কথা বলে সুকৌশলে এই সমস্যার দিকে আঙুল তুলেছেন। রাহুলকে আচমকাই সামনে পেয়ে গ্রামবাসীদের মধ্যে হইচই পড়ে যায়। ঘুগরিপুরের বাসিন্দাদের বক্তব্য, অমিতের পরিবার নিজেদের জমি বেচে বছর দেড়েক আগে তাকে বিদেশে পাঠানোর টাকা জোগাড় করেছিল। রাহুল আজ অমিতের পরিবারের সঙ্গে দেখা করে সেখান থেকে তাকে ভিডিও কল করেন। অমিত রাহুলকে তার পরিবারের মাঝে দেখে অবাক হয়ে যান। রাহুল অমিতকে মনে করিয়ে দেন তিনি তাকে কথা দিয়েছিলেন। অমিতের বাবা বীর সিংহ এবং মা বীরামতি বলেন যে ভোরবেলা রাহুলকে বাড়িতে দেখে তারাও অবাক হয়ে গিয়েছিলেন। অমিতের ভাই রবীন্দ্র জানান, কোন রকম সাহায্য প্রয়োজন হলে রাহুল তার ব্যবস্থা করবেন বলেও নাকি প্রতিশ্রুতি দিয়েছেন। সব মিলিয়ে হরিয়ানায় অভিনব ভোট প্রচারের আলোচনায় উঠে আসার পাশাপাশি কংগ্রেসের পালে হাওয়া ভারী করে তুলেছেন কংগ্রেসের যুবরাজ রাহুল গান্ধী। অন্যদিকে রাহুলের অভিনব প্রচারে বেশ চাপেই রয়েছেন ক্ষমতাসীন বিজেপি শিবির।